শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন হচ্ছে আজকের দিনটা ভালোই আছে, সকালটা মানে সকাল থেকে ভালোই রোদ রোদ, দেখো বৃষ্টি নেই, তো রৌদ্র রৌদ্র ভাব উঠেছে, পুরোটা রৌদ্র ওঠেনি, আকাশটা একদম পরিষ্কার ছিল। তো তারপরে আমি তো রান্না বান্না শুরু করব। এখানে আমি কয়েকটা মানে এক মুঠোর মতো পাট শাক তুলে নিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি পাট শাক, এটা খেতে খুব ভালো লাগে। একটা গাছের তলায় আম পেয়েছিলাম, আমটাও কুড়িয়ে নিলাম, আমের চাটনি করবো। আর এখানে পাট শাকটা আমি ভালো করে বেছে নিয়েছি। আর এখানে আমি করব দুটো গ্যাড়া ছিল, গ্যাড়া দিয়ে সর্ষে দিয়ে করব। তো তার জন্য আমি এখন উনুনটা জ্বালিয়ে নিয়েছি। তারপরে এখন আমি তেল দিয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এখানে আমি গ্যাড়াটাকে ভালো করে ভেজে নিচ্ছি, কারণ গ্যাড়াটা নুন হলুদ ছাড়াই ভাজছি, ঘেটে যাবে বলে। তো তারপরে আমি সর্ষে বাটা দিলাম, আর এখানে একটু চাল মগজ দিয়েছিলাম, তো এটা দিয়ে বাটা করলাম, করে তারপরে এটাকে ভালো করে কষিয়ে নিলাম, তার ঝোল দিয়ে নামিয়ে নিলাম। তারপরে ছেলে মেয়ের জন্য দু তিনটা ডিম সেদ্ধ করেছিলাম ওদের খাওয়ার জন্য। আর তারপরে আমি এখানে জল গরম বসিয়ে দিচ্ছি, এটা তো পাট শাক বানাবো। তো পাট শাকটা বানানোর জন্য জলটা ভালো করে ফুটিয়ে নিতে হয়। আর এখানে আমি লঙ্কাটা মিক্সির মধ্যে দিয়েছিলাম, কারণ মিক্সিতে দিলে ভালোভাবে মিক্সড হয়ে যায় আর ঝালটাও বেশি হবে তার জন্য। তো লঙ্কাটা ফুটে যাওয়ার পরে, জলের সঙ্গে ফুটে যাওয়ার পরে আমি এখানে পাট শাকটা দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে একটু সেদ্ধ করে নেব, ভালো করে বলতে মোটামুটি একটু করলেই হবে। তো তারপরে আমি নামিয়ে নেব। দেখো সেদ্ধটা আমার হয়ে গেছে, ফেনা ফেনা উঠলেই হয়ে যায়। তো নামিয়ে নিলাম। আর এখানে আমি কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে কালো জিরো ফোড়ন দিলাম। আর আমি এখানে একটু বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজবো, বেশ খানিকক্ষণ লাল লাল করে একটু ভেজে নিতে হবে। দেখো এখনও সাদা সাদা আছে, তো লাল লাল করে একটু ভেজে নেওয়া অবধি অপেক্ষা করব। ভাজাটা লাল লাল হয়ে গেলে তারপরে আমি শাকটাও দিয়ে দেবো এর মধ্যে ফোড়নে। তো দেখো লাল লাল হয়েই গেছে, এখন ফোড়নটা দিয়ে দিব। তো ফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ জাল করেই নামিয়ে নেব। তো কেমন লাগলো এই পাট শাকের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে রেখে দিও। দেখো আমার রেডি হয়ে গেছে। আর আমি আমের চাটনি করেছিলাম। আর আমি এখানে মেয়ের জন্য একটু আলু দিয়ে ডাল করেছিলাম জিরে ফোড়ন দিয়ে। আর আজকে বেশ রোদ্দুর উঠেছে, দেখো কেমন রৌদ্রের পাওয়ার। তো রৌদ্র তো একদম ঘরের মধ্যে চলে এসছে। আর এখানে আমি চাটনি করেছিলাম পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে করেছিলাম চাটনিটা। তো চাটনিটা খেতে বেশ হয়েছিল। কার কার এরকম চাটনি খেতে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চাটনিটা আমার মোটামুটি হয়ে এসছে, এক বাটির মতো চাটনি হয়েছিল, এটা দিয়ে হয়ে যাবে। তো আজকে এই ছিল আমার রেসিপি, মুসুরির ডাল, পাট শাক, ঝিঙের তরকারি। আর হচ্ছে এখন করব ছেলের জন্য টিফিন। এখানে হচ্ছে আমি কিছুটা ময়দা নিয়েছিলাম, নুন দিয়ে ভালো করে ময়দাটাকে ফেটিয়ে নিয়েছি, মানে একটু পাতলা করে। আর এখানে একটা ডিম দিয়েছি, মানে এটাকে আমি পরোটা বানাবো, ডিম পরোটা। তো তার জন্য আমি প্রথমে ব্যাটারটা দিয়ে একটু ছড়িয়ে নিলাম, তারপরে সামান্য একটু তেল দিয়ে ওলট পালট করে ভেজে নিলাম। এখন আমি আরও একটা ভেজে নিচ্ছি। ছেলেটা খেয়ে টিফিন খেয়ে যাবে আর এবং নিয়েও যাবে এটা স্কুলে। তো ওর সকালে কিছু খেতেও চায় না আর টিফিনও বেশি কিছু নিতে চায় না। তো ছেলের জন্য দুটো পাতলা করে বানিয়ে দিলাম, আর দুটো ছিল মেয়ের জন্য রাখবো। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এখন যাব আমি ছেলেকে স্কুলে দিতে, তো তার জন্য আমার ভাতটাও হয়ে এসছে প্রায়, তো ছেলেকে এখন দিতে যাচ্ছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। Tata, bye bye.